মাল চলো
হ্যালো হ্যালো
নিয়ে যাও ওদেরকে।
চলো চলো, হুজুরে বকশিস দিব, চ।
হুজুর কইছে তোর কথা, তুই কস হুজুরের কথা। কে রে সাল্লু?
এ আমার তুই কিস্তিতে নেই, যা যা। নাচা খা খারা হুজুর আহা বুঝে না, যাও আয়ো।
চলো চলো জাফর আলী খান।
উজির সাহেব, আমি সারা জীবন আমি আপনার হুকুমের গোলাম হয়ে কাজ করেছি। আপনি মনে করেছেন সারা জীবন আমি আপনার গোলাম হয়ে থাকবো?
হ্যালো হ্যালো
প্রথমে আমি বেগম হুসনা বানু ও শিশু কামালকে হত্যা করব, তারপর আমি আপনাকে বন্দী করে নিক্ষেপ করব ওই কারাগারে।
hello hello হ্যালো হ্যালো.
কি দিয়ে ঘোরা তুমি প্রশ্ন হিরে মুক্তা যা দিয়ে তুমি ভরা থাকো না কেন, দরুদে বাদে আমি বসবো এই সিংহাসনে। আর যদি সিংহাসনে বসতে না পারি, আমার নাম শাহ খান মির্জা মোহাম্মদ জাফর খান।
আরে বললে তাহলে হইব, এটা নিচে হালা দিলাম, নিচে নিচে না দিলে যত।
কাজল, কাজল, আরে ও কাজল, কাজল, আরে ও কাজল, ছেলেটি কোথায় গেল? কাজল, আরে ও কাজল,
পিতা, পিতা গো, আপনি আমায় কেন ডেকেছেন পিতা?
এসো বাবা, আমার কাছে এসো।
বাবা।
হ্যাঁ মাস্টার,
বাবা, তোমার এখন লেখাপড়া করার উপযুক্ত সময় হয়েছে। আমার ইচ্ছা তোমাকে স্কুলে পাঠিয়ে লেখাপড়া শিক্ষা দিয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে তোমাকে মানুষ করে গড়ে তুলতে চাই বাবা কাজল।
মাস্টার এটা স্যার দিলাম।
তুমি কি বলো বাবা কাজল?
হ্যাঁ পিতা, আমারও মন চাই লেখাপড়া শিখতে।
এটা এটা কেডা যাইব? আপনি লয়ে ঘুরতাছেন, এটা
বলো বাবা।
চলো বাবা, তোমাকে আজই ওই স্কুলে ভর্তি করে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে মানুষ করে গড়ে তুলবো বাবা।
আপনি লয়ে ঘুরতাছেন, এটা এই চেয়ারটা হানানে দেবেন। হ্যাঁ হ্যাঁ, সিংহাসন
ঠিক আছে বাবা, তাই চলেন।
ঠিক আছে, চলো বাবা।
ওঠে না কে? এ ভাবলা ওঠে না কে?
এ পাগলা।
Hello hello hello.
আমি আলা আলা এই এখন আজকে স্কুলে যাবো না, আর তেঁতুল গাছে তেঁতুল পারমু গিয়া।
আমি এটা খাবো, এটা খাবো।
তুই মায়েরটাই কইস না, আমি তো বলাইছি।
আচ্ছা কইতে মা,
এই শুনো, তোমার চকলেট কিনে দিমু।
আমার রাজের কিনে দিও।
এই স্কুলে যাবো না।
হ্যাঁ
আলা করে আলা রে কইছি মায়েরটাই কইস না, স্কুলে যাইতাম না। তাও
স্কুল যাইতে মা, বলতে মা।
এই কেডা দাদা স্কুল আইছি না কলেজ আইছি?
ভার্সিটি, ভার্সিটি।
হ্যাঁ দুধ কোন দেখাই আমি দেখো
হ্যাঁ একটু খাইতাম।
যা না হচ্ছে স্কুলে যাবো না, তাও লইছ।
কলেজ আইছি, কলেজ।
এই চেরি
চেরি না না
এই দিকা, এই কামিন কামিন কামিন। কেমন আছো? আজকে ছাড়তে স্কুল আবো না।
আইতো না?
না।
কেল গা?
সারেন ডেলিভারি হচ্ছে হুনচুন না মেরা।
আরে স্যার বলে রয়েছে স্যারের না।
এই লেগে তোর মাসে মীরা ক মীরা রোগ হইছে তো হালা কর হাল।
মিরে
এই চেরি আজকে বিচি কাটা অনুষ্ঠান করে লাই।
হ্যাঁ
হ্যাঁ।
কস না।
হ্যাঁ
এই আজকে বিচি কাটা অনুষ্ঠান করবো, নাইচে এক করে গাথা গাথা বানামু।
বিচিকা একেবারে থেদা ব্যথা থেদা ব্যথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আঙ্গুর কাজল রেখা বইয়ের মধ্যে খালি চোখ লাগে, আর আমার চোখ লাগাইতে লাগাইতে সেরেন গুলো আমার চোখ করে চেহারা নষ্ট করে দিচ্ছে। এর লেগে না আঙ্গ দাদি আমার এটা দিচ্ছে।
এ চাচি দিচ্ছে চাচি।
হ্যাঁ এটা দিচ্ছে তো চাচের তো যা আঙ্গ দাদি দিচ্ছে।
Hello hello hello.
এই উন এদিকে তোরে কোন হালা স্কুলে ভর্তি করেছে?
ওই যে রেখা রেখা ওই যে চেরি।
কেনা? এই তোর খালার বিয়া হয়েছে, ঠিক আছে? তোর বাপের বিয়া হয়েছে, একটু ভালো করে বল নিচে বল, নিচে বল, বল।
হ্যাঁ
তোরে না খারে আমি উঠলাম বুঝছ? চালা করে চালা। এই চেরে এদিকে কুতকুতি কুতকুতি।
আয় কুটি
তোমার নাম কি?
কমলা।
এই
রসগোল্লা
এই এই তোমার ছিল্লা খাইব না গিল্লা খাবো?
শুনলা
হ্যাঁ
মাইয়া লুচি কত
এই আঙ্গ ছাড় আছে না, এই যে ছাড়টা, এই যে চিনছ? আঙ্গুর ছোটবেলা স্কুলে পড়েছে, কিবা পড়েছে জানো? আমি কই
কও।
আল্লাহ ওইটা গায়ে হেলবা তো আইতাম তো গায়ে। এই তোর বউ কি? যা এক কাম ছালা করে ছালা, এই ছোট পোলা মানে দুধ খাইতে না খাইতে ছালা দুধ খায়,
করলো করলো।
ছালা মেরি বেড়ামে করে ছালা যা যা হালা করে ছালা চেউরার করে চেউরা। এই এই বিচি কাটা অনুষ্ঠান করে লাই আজকে ছাড় আইতো না, বিচি কাটা আবো না।
ওই জন্টু মন্টু, এত স্কুলে এসে এত গোলমাল করছিস কেন? চুপ বেয়াদব, এখানে বস। ওই পাগলা, ওই পাগলা,
দুধ ভালো না করে ওই ছাড়াইছে
ওই পাগলা, স্কুলে এসে এত দুষ্টমি করছিস? চুপ করে এখানে বস, গোলমাল করবে না, চুপ বেয়াদব, এখানে বস,
কোন লাইন তো কইবেন তো বইয়াম বলছি।
চুপ করে এখানে বসো, ভালো করে লেখাপড়া করো।
হ্যাঁ করছি তো স্যার, কাল দুইবার করছি,
কি লেখাপড়া করেছ? কালকা
দুইবার কোচিং করছি, কোচিং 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 করছি।
চুপ বেয়াদব, কোচিং করছো, ভালো করে কোচিং করছো, চুপ করে এখানে বসো।
হ্যাঁ হ্যাঁ। এটা কি, এটা কি
ভালো
মাস্টার সাহেব, মাস্টার সাহেব, আপনার স্কুলে আসতে পারি মাস্টার সাহেব?
না আল্লাহ।
কে আসুন, বলুন কেন এসেছেন?
আমি এসেছি আমার ছেলেকে আপনার স্কুলে ভর্তি করানোর জন্য।
হ্যাঁ আল্লাহ কয় কি?
বেশ ভালো কথা, আমার স্কুলের ভর্তি ফিস ও মাসিক বেতন দিন।
বেটা এটা কেডা আছে?
ভর্তি ফিস 20 টাকা আর মাসিক বেতন 30 টাকা, মোট 50 টাকা দিলে হবে।
কারণ কারণ উঁচু বুঝছে লই কারে ভর্তি হল, কারে ভর্তি হরাইতেছুন?
মাস্টার সাহেব, আমার কাছে তো এখন টাকা নেই, আমি আপনাকে পরে দিয়ে দিব।
তা হবে না, বাকির কারবার এখানে নেই।
হ্যালো হ্যালো,
টাকা ছাড়া তোমার ছেলেকে স্কুলে ভর্তি করব না,
মাস্টার সাহেব, আমি গরিব মানুষ, আমার ছেলেকে একটু দয়া করুন।
এ দয়া অর্থ না।
তা হবে না। বিনি পয়সায় এখানে লেখাপড়া নেই,
বারো বারো বারো
যাও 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 যাও।
তোমরা স্কুল থেকে বেরিয়ে যাও।
ও কেডা এটা?
আয় পাগলা, চুপ,
আরে
স্কুল
বাবা কাজল,
বেয়াদব, চুপ, এখানে বস,
ছাড় চেহারা বালা এলে ভর্তি করাই দিলে ব্যাগ ছেড়ে নেয়ার দিকে চায় থাকবো।
ইয়ে এলো বালা না। এ ভাই এটা কামলা কামলা দেয়া দা।
চুপ করে এখানে, এখানে বস, চুপ করে এখানে বস, বস এখানে।
বাবা কাজল,
শালা মজা নাইলাম মাস্টার গো। পিতা পিতা,
বাবা কাজল,
শালা মজা নাইলাম মাস্টার গো। পিতা পিতা, ও মাস্টার, আপনার চরণে গো, ও শালা মজা নাইলাম মাস্টার গো। পিতা, আমরা গরিব বলে আমাদেরকে স্কুলে ভর্তি করবে না পিতা?
যাও গা যাও গা।
চুপ বেয়াদব, চুপ করে এখানে বসো।
ও মাস্টার আপনার চরণে গো শালা মজা নাইলা মাস্টার গো। আমরা গরিব বলে আমাদেরকে স্কুলে ভর্তি করবে না কেন পিতা?
চুপ বেয়াদব, বেয়াদব, চুপ করে। তোমার ছেলেকে টাকা ছাড়া স্কুলে ভর্তি করব না, তোমরা এখান থেকে চলে যাও।
চলে যাও, যাও।
আমি তো গরিবের ছেলে গো পিতা, পিতা, আমি তো গরিবের ছেলে গো পিতা। ও মাস্টার টাকা পয়সা নাই গো, আমি তো গরিবের ছেলে গো পিতা। দয়া করে করবেন ভর্তি গো, দয়া করে করবেন ভর্তি গো পিতা। ও আপনার স্কুলে গো দয়া করে করবেন ভর্তি গো পিতা।
চুপ করে এখানে বসো। এখানে বসো। চুপ করে এখানে বসো। চুপ করে এখানে বসো। খোকা, তুমি যতই অনুরোধ করো না কেন তোমাকে টাকা ছাড়া স্কুলে ভর্তি করব না।
পিতা,
না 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 না,
কাম হইতো না।
বাবা কাজল, আমরা গরিব মানুষ,
পিতা,
তাই টাকা পয়সা দিতে পারবো না বলে মাস্টার সাহেব তোকে
লাত্তি মারাম।
স্কুলে ভর্তি করবে না বাবা।
পিতা, কেন পিতা? গরিব বলে কি আমার কি স্কুলে পড়তে মন চায় না পিতা?
না, গরিবের লেখাপড়ার কোনো প্রয়োজন নেই। মাঠে গিয়ে কাজ করো আর পেট ভরে ভাত খাও।
যাও গা,
যাও, তোমরা স্কুল থেকে বেরিয়ে যাও।
যাও যাও, তোমরা যাও গা।
ছাড় ছাড়
চলো বাবা, চলো বাবা, আমরা গরিব মানুষ,
তাই চলুন পিতা, আমরা গরিব বলে আমাদেরকে স্কুলে ভর্তি করবে না পিতা?
তাই টাকা পয়সা দিতে পারবো না বলে আমাদেরকে স্কুলে তোকে ভর্তি করবে না বাবা কাজল।
রেখা,
দাঁড়াও যুবক।
চলো আমরা ঘরে ফিরে যাই।
স্যার, আপনি এই ছেলেটিকে স্কুলে ভর্তি করে নিন।
দেন দেন স্যার দেন।
গরিব হলে তারও তো মন চায় লেখাপড়া করতে।
হ্যাঁ, মন চা মন চা।
তুমি তা বুঝবে না মা রেখা, গরিবের লেখাপড়া হয় না, কারণ রীতিমতো স্কুলের বেতন বইয়ের খাতা জোগাড় করতে পারে না, তাই তাদের লেখাপড়া হয় না।
হ্যাঁ,
ছেড়ে দিব, ছেড়ি।
স্যার, ছেলেটির স্কুলের বেতন ও খরচ আমি আপনাকে দেব স্যার, আপনি এই নিন, আজ থেকে ওকে স্কুলে ভর্তি করে নিন।
দেখছো কারবার, অতদিন ছেড়ে আঙ্গুল লাগে তা কে ছেড়ে টে দে
বেশ খোকা,
ছুজে চুল
কারবারটা।
তোমার নাম কি এবং তোমার পিতার নাম কি?
এদিকে।
স্যার, আমার নাম কাজল আর পিতার নাম কদম আলী চাষা।
বাবা কাজল,
পিতা।
মা, মা গো, তুমি আমার ছেলেকে স্কুলে ভর্তি করেছো মা, আমি তোমাকে আশীর্বাদ করি মা, তুমি দীর্ঘজীবী হও, তুমি দীর্ঘজীবী হও, তুমি দীর্ঘজীবী হও, তুমি দীর্ঘজীবী হও।
কাজল, তোমাকে স্কুলে ভর্তি করা হলো,
হ্যাঁ,
আগামীকাল রীতিমতো স্কুলে আসবে।
আয়ম আয়ম।
যাও, তোমাদের আজ ছুটি।
কাজল, তুমি আমার বন্ধু।
ওই পাগলা, সাংস্কৃতিক অনুষ্ঠানের খবর কো না
আমার বন্ধু, আমার আমার
হ্যাঁ হুজুর, ছাড় ছাড়, ওই যে সুজের মধ্যে তাও আয়, চলো আমরা জায়গা।
মালটা রেল, ওই মালটা,
এই পাগলা চল।
না মালাই
এ মালটা রেল ওই।
রাজারে পেয়ার, ওই রাজারে পেয়ার বাবা তো রাজারে পেয়ার।
আমি লেগে।
আমি গলত লয়ে গেছি, আমি গলত কি লয়ে গেছি, কি লয়ে গেছি?
রাজাকে পেয়ার লাগতো না, কইনের বের বলাইতো।
নবাব জাদা ইব্রাহিম, নবাব জাদা কামাল ও ইব্রাহিমকে আমি যতক্ষণ পর্যন্ত হত্যা করতে না পারি ততক্ষণ পর্যন্ত যে আমার প্রাণে শান্তি নেই, শান্তি নেই, শান্তি নেই।
পিতা গো, আমি যে আপনাকে কতখানি খুঁজে এসেছি।
কেন মা রেখা, আমাকে খুঁজছো কেন? তাহলে কি তুমি আজ স্কুলে যাওনি?
না পিতা, আমার শরীরটা এই বিশেষ ভালো লাগছে না, তাই আজ আমি স্কুলে যাইনি। আমি একটু ওই ফুল বাগানে বেড়াতে যাব। আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন পিতা।
এই সাত সকালে ফুল বাগানে কেন যাবে মা রেখা?
সকাল বেলা কত ফুল গো, ও পিতা ফুটিল গাহানে গো, সকাল বেলা কত ফুল গো। পিতা আমাকে যেতে দিন না।
হ্যাঁ মা, তোমাকে আমি যেতে দেব।
ফুল তুলিয়া গাঁথব মালা গো, ও পিতা রাখিব যতনে গো, সকাল বেলা কত ফুল গো। পিতা আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন।
বলো মা। ঠিক আছে মা, যাও মা রেখা, কিন্তু শীঘ্রই ফিরে এসো।
ঠিক আছে পিতা, আমি শীঘ্রই ফিরে আসব।
ঠিক আছে মা।
কতক্ষণ হলো এখানে অপেক্ষা করছি, কিন্তু সে যে এখনো এলো না। তাহলে সে কি আজ স্কুলে যাবে না? তাহলে আমি এই বিনি সুতার মালাখানি এই কারগলায় পরাবো। সে যে আমার মন প্রাণ একেবারেই হরণ করে নিয়েছে। বিনি সুতার মালা খানি পরাবো কাহার গলে গো, আহা মিহি পরাবো কার গলে গো। বিনি সুতার মালা খানি পরাবো কাহার গলে গো, আহা মিহি পরাবো কার গলে গো।
পরাবো কার গলে গো, আমি পরাবো কার গলে গো।
প্রেমের খেলা খেলবো আজ তাহারি না সাথে গো, আহা আমি তাহারি না সাথে গো। প্রেমের খেলা খেলবো আজ আমি তাহার সাথে গো, বন্ধু আমি তাহার সাথে গো।
সে যে আমার মন প্রাণ নিয়াছে কাহা রিয়া গো বন্ধু, নিয়াছে কারিয়া গো।
Hello hello.
তারে আমি বাসবো ভালো মন প্রাণ দিয়া গো, আমি মন প্রাণ দিয়া গো।
হ্যালো হ্যালো,
তারে আমি বাসবো ভালো মন প্রাণ দিয়া গো, আমি মন প্রাণ দিয়া গো।
শালা মদন, তুই মনে করেছিস আমি তোকে ধরতে পাবো না? একবার যদি ধরতে পারি তাহলে দেখাবো কানামাছি খেলার কত মজা। বল শালা, যা, এবার কোথায় যাবি শালা?
এই ছাড়ো ছাড়ো বলছি।
যা শালা, কাকে খুঁজতে গিয়ে কাকে ধরে ফেলেছি।
ইস, তুমি না ভারী দুষ্ট হয়েছো। এই এখন যদি এখানে কেউ দেখে ফেলতো।
এই তাহলে আমার কি হতো? আমার তো চোখ বাধাই ছিল।
আহা, আমার তো চোখ বাঁধাই ছিল।
তুমি বিশ্বাস করো রেখা, মদন আমার চোখ বেঁধে দিয়ে বলল এবার আমায় ধরতো, তাই তো এসে আমি তোমায় ধরে ফেলেছি। যাক, মদনের মতো তুমি অতি আমার আপনজন।
আহা, তোমার আপনজন হতে আমার একেবারে বয়েই গেছে।
রাগ করছো কেন সুন্দরী?
আমার আপনজন না হলে সেদিন স্কুলে ভর্তি ফিস দিলে কেন?
হাত ছাড়ো, হাত ছাড়ো সাহেব, লজ্জা নাই তু মারো গো সাহেব, লজ্জা নাই তোমার গো। হাত ছাড়ো, হাত ছাড়ো সাহেব, লজ্জা নাই তু মারো গো সাহেব, লজ্জা নাই তোমার গো। গলাতে কহ লসি বেঁধে জলে ডুইবা মর গো তুমি, জলে ডুইবা মর গো। গলাতে কহ লসি বেঁধে জলে ডুইবা মর গো বন্ধু, জলে ডুইবা মর গো।